শুনবো রে? ওরে আমার সকাল কি তোর সকালের মতন রে? এ তো সারা দিনের ক্লান্তিটাকে ছেটিয়ে ফেলা উচ্ছিষ্ট।
পাগল ভাই, আজ আজ মনের খুশিতে ভাবলুম এখানকার প্রাকারের উপরে চড়ে ওদের গানের দলে যোগ দেব, কিন্তু কিন্তু কোথাও পথ পেলুম না জানো।
হ্যাঁ।
তাই তো তাই তো তোমার কাছে এসেছি। কি হলো?
আরে আমি তো প্রাকার নই। এই যক্ষপুরীতে এসে অব্দি মনে হতো আমার জীবন থেকে বুঝি আকাশখানাই হারিয়ে গেছে। ঠিক এমন সময় এমন সময় তুই এসে দাঁড়ালি জানিস। তুই আমার মুখের দিকে চাইলি, তোর মুখে তোর মুখে আমি যেন এক অনাবিল দীপ্তি দেখতে পেলাম। তারপর মনে হলো না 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 না, আমার জীবন থেকে সব আলো মুছে যায়নি, এখনো কিছু আলো আছে। আর তাই তো তাই তো আমি তোকে গান শোনাতে পারিনি। তোমায় গান শোনাবো তাই তো আমায় জাগিয়ে রাখো, ও গো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো, ও গো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
পাগল ভাই, তুমি তুমি আমাকে বলছো দুঃখ জাগানিয়া? আমি এসেছি, আমি এসেছি তোমাকে এখান থেকে বার করে নিয়ে যাব, ওই সোনার শিকল ভাঙবো।
তুমি তুমি এখানকার রাজাকে টলিয়েছ, তোমাকে ঠেকাবে কিসে? কিন্তু কিন্তু তো তোর ওকে ভয় করে না?
না না, এই জালের বাইরে থেকে ভয় করে, কিন্তু কিন্তু আমি ভেতরে গিয়ে দেখেছি, ও যেন ও যেন হাজার বছরের বট গাছ, আর আমি যেন ছোট্ট একটা পাখি। বর্ষা ফলার মতো দৃষ্টি আমার মুখের উপরে রেখে বললে, আমি তোমাকে জানতে চাই। আমি বললাম,